লোকসভা নির্বাচনের বাড়তি দায়িত্ব পেলেন বিধানসভা নির্বাচনের পরাজিত প্রার্থী বিশ্বনাথ পাড়িয়াল। পুরুলিয়া এবং বাঁকুড়া সফরের প্রাক্কালে সোমবার বিকেলে দুর্গাপুরের সার্কিট হাউসে পৌঁছান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসেই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের নেতৃত্বদের নিয়ে জরুরি বৈঠক করেন। Biswanath Pariyal বলেন, প্রথম থেকেই তার ওপর আস্থা ছিল মুখ্যমন্ত্রীর। তাদের একটাই লক্ষ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ব্যাপক ভোটে জয়লাভ করবেন। তবে অন্দরের দ্বন্দ্ব নিয়ে কোনো কথা বলতে চাননি বিশ্বনাথবাবু।
বার্তা হচ্ছে যে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমাদের কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ। এটা শুধু পশ্চিমবঙ্গবাসীর কাছে নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের, মানে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সমস্ত রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়িয়ে ভারতবর্ষে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান, তাকে মানে প্রতিহত করার জন্যে যে ঐক্যবদ্ধ লড়াই এবং সংগ্রাম দরকার, সেই লড়াই করার নির্দেশ উনি আমাদেরকে কালকে গতকাল মিটিংয়ে দিয়েছেন।
বলছি, দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কাকে দায়িত্ব দেওয়া হলো?
দুর্গাপুর পশ্চিম বিধানসভায় আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে,
মানে বিশেষ করে
Biswanath Pariyal প্রাক্তন বিধায়ক হিসাবে আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে।
মানে নতুন করে যে
যে
কিভাবে?
সিটগুলি বিজেপির দখলে গেছিল সেগুলো কি পুনরুদ্ধার করার কি চেষ্টা এখন?
ওটাই তো আমাদের লক্ষ্য, যে বাংলাকে পুনরুদ্ধার করতে হবে, ভারতবর্ষ ভারতবর্ষকে সাম্প্রদায়িক এবং বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা প্রতি মুহূর্তে কলঙ্কিত করার চেষ্টা করছে, ভারতবর্ষের সংবিধানকে হচ্ছে তাদের মূলে কুঠারাঘাত করে সংবিধানকে দুর্বল করছে, ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে গণতন্ত্রকে নগ্ন করে ধর্ষণ করে ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটাতে চাইছে, তাদের বিরুদ্ধেই হচ্ছে যে লড়াই, এবং সেই লড়াই বাংলার মাটি থেকে শুরু হয়েছে, সারা ভারতবর্ষে সেটা ছড়িয়ে পড়বে বিভিন্ন প্রান্তে।
বলছি, দলের বেশ কিছু নেতার বিরুদ্ধে আপনার অভিযোগ ছিল, সেগুলো কি জানিয়েছিলেন দিদিকে?
দেখুন, এটা দলের আভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমার যদি কোথাও কোনো বক্তব্য থাকে, নিশ্চিতভাবেই আমার দলের সর্বোচ্চ নেত্রী বা দলের যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন তাদের কাছে তো অভাব অভিযোগ জানাতেই হবে। বাড়ির পরিবারের কেউ যদি হচ্ছে যে সমস্যায় পড়ে, তখন পরিবার সেই সদস্য হচ্ছে কার কাছে অভিযোগ করেন? তার অভিভাবকের কাছে অভিযোগ করেন। তা আমার যদি কিছু থাকে, নিশ্চয়ই অভিভাবক হিসাবে আমার দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই অভিযোগ জানাবো।
বিশুদা আগের বিশুদা আগের অভিজ্ঞতা একটু একটু দাঁড়া,
আপনার প্রতি আস্থা রেখেছে, আপনার প্রতি যে আস্থা রেখেছে দিদি, এটা কেমন, আপনি কিভাবে দেখছেন?
না না, আস্থা আগেও ছিল, বিশ্বাস আগেও ছিল, এখনও অটুট আছে সেই আস্থা এবং বিশ্বাস। আমাকে যখন দল যেভাবে দায়িত্ব দেয়, আমি সেই দায়িত্বটাকে সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করি।
বিশুদা আগের অভিজ্ঞতা তো তিক্ত ছিল, খুব তিক্ত অভিজ্ঞতা ছিল।
হুম, এটা তিক্ত অভিজ্ঞতা নয়, মানে আমাকে যখন যেভাবে দল দায়িত্ব দেয়, আমি সেই দলের সেই দায়িত্বটাকে সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করি।
জেলা যখন
আমি মাটি থেকে লড়াই করে উঠে এসেছি, লড়াই আমার রক্তে, লড়াই আমার শিরাতে, লড়াই আমার ধমনীতে। লড়াই করতে ভালোবাসি। সেদিনকেও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই করেছিলাম, আজকেও হচ্ছে সাম্প্রদায়িক শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে লড়াই, এবং সেই লড়াইয়ে যে অগ্রণী ভূমিকা বিশ্বনাথ পাড়িয়ালকে যদি হচ্ছে দলের হয়ে কোথাও পালন করতে হয়, নিশ্চিতভাবে সেটা পালন করব।
অন্দরের লড়াই অন্দরের লড়াই
অন্দরে কোনো লড়াই নেই, আমরা সবাই ইউনাইটেড, ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ লড়াই একটাই লড়াই, সেটা হচ্ছে সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করা।